এবং কাছে দূরে যারা দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছেন, গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কদিন আগে আপনারা শুনেছিলেন প্রধানমন্ত্রী আগামী ফেব্রুয়ারি মার্চে দেশ একটা দুর্ভিক্ষের মধ্যে পড়বে, তিনি সে ব্যাপারে একটা আশঙ্কা প্রকাশ করেছেন, অগ্রিম তিনি ঘোষণা দিয়ে রেখেছেন। পরিস্থিতি যে খুবই শোচনীয়, সরকার যে বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না। বাজারে গেলে সাধারণ মানুষ বলে, বাজারে ঢুকলে মনে হয় না দেশে কোনো সরকার আছে। বাজারে একটা পরিকল্পিত একটা নৈরাজ্যের মধ্য দিয়ে পুরো বাজার এখানে চলছে। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং বাজার সিন্ডিকেট এবং সরকার এখন তারা একাকার, এদের থেকে পার্থক্য করবার কোনো সুযোগ নাই। আমাদের এলসি খোলা যাচ্ছে না, আমদানি রপ্তানি বাণিজ্যের অবস্থাও খুবই শোচনীয়। এখনো পর্যন্ত ডলারের মজুদ খুবই উদ্বেগজনক পর্যায়ে। অনেকের আশঙ্কা আগামী জানুয়ারি থেকে দুর্ভাগ্যক্রমে যদি এই সরকার যে খেলায় মেতে উঠেছে তার জন্য বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যদি অর্থনৈতিক বাণিজ্যিক বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা যদি জারি হয়, তাহলে আমাদের অবস্থা কোথায় যাবে? সম্ভাব্য একটা দুর্ভিক্ষ, না খাওয়া পরিস্থিতি, সেই পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছে। যে দল 15 বছর ধরে ক্ষমতায় আছেন, এদের দায় দায়িত্ব তারা গ্রহণ করতে পারছেন না। আবার বিএনপি সহ বিরোধী দলের উপরে ওই দুর্ভিক্ষের অগ্রিম দায়ভার তারা চাপিয়ে দিচ্ছেন। 15 বছর পরে ক্ষমতায় থাকার পর যদি এরকম একটা পরিস্থিতি হয়, কেন আপনারা ক্ষমতায় আছেন? কেন অনতি বিলম্বে ক্ষমতা থেকে আপনারা বিদায় নিচ্ছেন না? আপনারা দায়টা চাপাচ্ছেন মানুষের উপরে, বিরোধী দলের উপরে। আর নাশকতার কথাটা আপনারা শুনলেন, গণমাধ্যমে ইতিমধ্যে খবরটা বেরিয়েছে। গতকাল ট্রেনে আগুন ধরার পরে ভোর রাতে 12 কিলোমিটারের ট্রেনটা আগুন ধরা অবস্থায় চলেছে। অ্যাটেন্ডেন্ট যারা ট্রেনে থাকেন তারা কাউকে তারা খবর দেবার প্রয়োজন মনে করেননি এবং ট্রেনটা তারা বন্ধ করার প্রয়োজন মনে করেননি। তার অর্থটা কি? ডাল মে কুচ কালা হয়। একইভাবে আজকে সরকার যে গল্পের জন্য 28 তারিখের পরে যে ফাঁদ তারা তৈরি করেছিল, সন্ত্রাস নাশকতার অভিযোগ দিয়ে বিরোধী দল বিশেষ করে বিএনপির উপরে একটা অবর্ণনীয় দমন নিপীড়নের পথ তৈরি করবার জন্য, তাদেরকে জেলে পাঠানোর জন্য, ফরমাইশি মামলা দেওয়ার জন্য যে জমিন তারা তৈরি করতে চেয়েছে, গতকাল একই খেলা হয়তো আমরা দেখেছি। আমরা এই কারণের জন্য মানুষগুলোকে আর কত খেলা খেলবেন? মানুষের জীবন নিয়ে মর্মান্তিক ভাবে মায়ের কোলে শিশু আগুনে পড়তে পড়তে যখন মারা যায়, তখন যে কোনো সংবেদনশীল মানুষ চোখের পানি রাখা খুবই কঠিন। এই সরকার, আমরা প্রায় বলি, ক্ষমতায় থাকার জন্য তারা এতই বেপরোয়া যে তারা আজকে, আমি বলেছি এর আগেও, একটা উন্মত্ত জুয়ারি জুয়া খেলতে খেলতে সব যখন হারিয়ে ফেলে, শেষ পর্যন্ত জুয়ার নেশায় নিজের পরিবারকে পর্যন্ত সে বাজি ধরে। এই সরকার আজকে ক্ষমতায় থাকতে যে আজকে তারা নানা ধরনের নাশকতা, সহিংসতা করে আজকে তারা বিরোধী দলের উপরে দায় চাপিয়ে তাদেরকে দমন নিপীড়নের নতুন ক্ষেত্র, নতুন জমিন তৈরি করতে যে পুরো দেশকে নিয়ে আজকে তারা বাজি ধরেছে, জনগণকে নিয়ে আজকে তারা বাজি ধরেছে। এই জুয়ারির কাছে মানুষ নিরাপদ না, জনগণ নিরাপদ না, দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ কোনোভাবে আজকে আর নিরাপদ নয়। সেজন্য আজকে বিরোধী দলের রাজপথে কার্যকর ঐক্য গড়ে উঠেছে। আপনারা শুনেছেন সরকারি দলের সাধারণ সম্পাদক গতকালকেও তিনি আবার চমৎকার করে বললেন, 70% মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং তার সরকারকে ভোট দেবার জন্য তারা নাকি তৈরি হয়ে আছে। আমি ওবায়দুল কাদেরকে জিজ্ঞেস করতে চাই, দেশের 70% মানুষ যদি আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে থাকে, কেন 15 বছর ক্ষমতায় থাকার পরে মানুষের ভোটের অধিকারকে আপনারা ভয় পাচ্ছেন? কেন একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনকে ভয় পাচ্ছেন? কেন একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনকে আওয়ামী লীগ যে অধিকার পাবে, বিরোধী দলগুলো একই ধরনের, সমস্ত দল লেভেল প্লেইং ফিল্ডে সমান জমিতে একই অধিকার নিয়ে তারা নির্বাচন করবে। যদি এত উন্নয়ন করে থাকেন, কেন একটা অবাধ বিশ্বাসযোগ্য নিরপেক্ষ নির্বাচনে আপনারা আতঙ্কগ্রস্ত হয়ে ওঠেন? যখন আমরা ভোটের অধিকারের কথা বলি, তখন তারা উন্নয়নের গল্প বলে। আমি বলেছি ভালো কথা, যদি এত উন্নয়ন করে থাকেন, একটা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন দিয়ে আপনাদের জনপ্রিয়তা আপনারা পরীক্ষা করতে পারেন। সেই পথে হাঁটে না চোরা নাশনের ধর্মের কাহিনী, চোরা নাশনের ধর্মের কাহিনী। এরা সেই একইভাবে আজকে তারা সেই খেলায় আজকে তারা যুক্ত হয়েছে। এবছর পৃথিবীতে 22টা দেশে নাকি নির্বাচন হচ্ছে। কোন দেশ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এত উদ্বেগ উৎকণ্ঠা নাই। কারণটা কি? কারণটা হচ্ছে আর কোন দেশে 300 জনের মধ্যে 153 জন 14 সালে যেটা হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হয় নাই। আর কোন দেশে রাতের ভোট দিনে সেখানে সংগঠিত হয় নাই। আর কোন দেশে বিরোধী দলে প্রায় হাজার হাজার নেতা কর্মীদেরকে জেলখানায় রেখে আর কেউ এরকম নির্বাচন নির্বাচন খেলায় আর কোন দেশে মেতে ওঠে নাই। প্রধানমন্ত্রী আজকে সিলেটে তিনি আজকে জনসভা করবেন, খুবই ভালো কথা। কালকে শুনলাম 10 লক্ষ লোক হবে, ধরেন 15 লক্ষ লোকই হলো। আমি জিজ্ঞেস করতে চাই প্রধানমন্ত্রী এবং তার সরকারকে, তার দলকে, আপনাদের বিবেকের একটু দংশন নাই? মনের মধ্যে একটু কষ্ট নাই? এমন একটা মাঠে আপনি খেলছেন যে মাঠে সকল বিরোধী দলকে আপনি জেলখানায় রেখে, অফিস করে তালা বন্ধ রেখে আপনি নির্বাচনী সভা করছেন, নির্বাচন নির্বাচন খেলা করছেন। বিএনপির অফিস, সারা দেশব্যাপী বিএনপির অফিসগুলো এখনো তালাবদ্ধ। সিলেটে হযরত শাহজালালের মাজারের সেই শহরে যখন আপনি নির্বাচনী সভা করবেন, তখন বিএনপির 25,000 নেতাকর্মীরা তখনও জেলখানায়, 1.5 লক্ষ মামলায় প্রায় 50 থেকে 52 লক্ষ মানুষ এখনো পর্যন্ত মামলা নিয়ে তারা হয় জেলে অথবা তারা ঘুরে বেড়াচ্ছে। লাজ লজ্জার কি মাথা খেয়েছেন? সামান্যতম বিবেক বুদ্ধি, সামান্যতম লাজ লজ্জা সবকিছু আপনারা বিসর্জন দিয়েছেন। আমার এক বন্ধু ভালো কথা বলেছেন, বলেছেন এই সরকার এতই মিথ্যাবাদী, শাসকরা অনেক মিথ্যা কথা বলে, কিন্তু এই সরকার অতীতের সকল মিথ্যুক সরকারকে এরা লজ্জা দিয়েছে। এরা যখন গণতন্ত্রের কথা বলে তখন বুঝতে হবে দেশে একটা ফ্যাসিবাদ চলছে। এরা যখন মানবাধিকারের কথা বলে তখন বুঝতে হবে দমন পীড়ন করে এরা শেষ রক্ষা করতে চায়। এরা যখন ভোটের কথা বলে তখন বুঝতে হবে এরা ভোটের নামে একটা তামাশা এরা মঞ্চস্থ করছে। এরা এভাবে কোনো দেশ চলতে পারে না। সেজন্য আমরা গণতন্ত্র মঞ্চ থেকে পরিষ্কার করে বলেছি, আপনারা ভোট ভোট যে খেলাটা খেলছেন, আগামী কদিনের মধ্যে দেশের সংকটটাকে আরো বাড়িয়ে দেবে। সেই কারণের জন্য আমরা আপনাদেরকে বলেছিলাম আপনারা খেলাটা বন্ধ করেন। সংসদে কারা বিরোধী দল হবে সেটা পর্যন্ত যদি প্রধানমন্ত্রীকে ঠিক করে দিতে হয়, সংসদে কারা বিরোধী শিবিরে বসবে এটা যদি সরকারি দলকে যদি ঠিক করে দিতে হয়, এর নাম কি নির্বাচন? মানুষকে এটাকে নির্বাচন মনে করে? এই কারণের জন্য দেশব্যাপী মানুষ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, মানুষ এই নির্বাচনকে বর্জন করেছে। আমরা আজকে এই সমাবেশ থেকে দেশব্যাপী কোটি কোটি ভোটারদেরকে, জনগণকে এই তামাশা নির্বাচন এটাকে প্রত্যাখ্যান করবার জন্য, বর্জন করবার জন্য আমরা ডাক দেই। এই নির্বাচন অংশ না মানে হচ্ছে ভোট ডাকাতিকে জায়েজ করা। এই নির্বাচন অংশ নেওয়ার অর্থ হচ্ছে একটা কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী প্রশাসনকে বাংলাদেশের বুকের উপরে চেপে বসতে এটাকে সাহায্য করা। কোন বিবেক সম্পন্ন মানুষ যার মর্যাদা আছে, সম্মান আছে, কোন মানুষ এই খেলায় কোনোভাবে অংশগ্রহণ করতে পারে না। গণতন্ত্র মঞ্চ সেই লড়াইটা আমরা জারি রাখব। আমরা আগামীকাল থেকে আমাদের চলমান যে আন্দোলন, আমরা সভা সমাবেশ চলবে, আমাদের সারা দেশব্যাপী গণসংযোগের যে কর্মসূচি, সেই কর্মসূচি চলবে। আমাদের সভা সমাবেশ গণমিছিল, এই কর্মসূচি আমরা অব্যাহত রাখব। এবং এরপরে আমাদের মঞ্চে নেতারা বসবেন, মঞ্চ আমরা বসবো, আলাপ আলোচনা করব। আন্দোলনের সুনির্দিষ্ট দিনক্ষণ আজকে আমরা বসবো, আলাপ আলোচনা করে আন্দোলনের সুনির্দিষ্ট রূপরেখা আরো দিনক্ষণ আমরা আলাপ আলোচনা করে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে সেটাকে আমরা ঘোষণা করব। আর শেষ কথা যেটা বলতে চাই, 31 দফার ভিত্তিতে আমরা একটা আন্দোলনে আছি, আপনারা জানেন। 31 দফার ভিত্তিতে আমরা আবার এক দফার একটা লড়াইয়ের মধ্যে আছি। যুগপৎ আন্দোলন বাংলাদেশে নতুন একটা মাত্রা যুক্ত করেছে। ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা সকল গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি, বাম প্রগতিশীল শক্তি রাজপথে 31 দফা এক দফার ভিত্তিতে রাজপথে সবাই যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে রাজপথে সবাই যুক্ত আছেন। যুগপথের বাইরেও এখানে বামপন্থী শক্তি, ইসলামী ঘরানার বিভিন্ন দল, যুগপথের বাইরেও সকল রাজনৈতিক দল রাজপথে স্ব স্ব জায়গা থেকে তারা সক্রিয় আছেন। রাজপথে থাকার মধ্য দিয়ে সকল বিরোধী দলের মধ্যে রাজপথে একটা গণ ঐক্য গড়ে উঠেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, রাজপথের যে গণ ঐক্য, মানুষের যে ঐক্য, 31 দফার ভিত্তিতে রাষ্ট্র এবং সমাজ রূপান্তরের যে লড়াই, চোখের মনির মতন করে এই ঐক্যটাকে ধরে রাখা দরকার। ঐক্যটাকে ধরে রেখে মানুষের মধ্যে যে গণ ঐক্য গড়ে উঠেছে, সেই গণ ঐক্যকে আগামী দিনগুলোতে আমরা জোরদার করব, বিস্তৃত করব। ইতিমধ্যে দেশ ছাড়ে আন্তর্জাতিক সম্প্রদায় যারা বাংলাদেশে আরব বসন্ত দেখছেন, গতকাল আমি বলেছি বাংলাদেশের মানুষের যে পঞ্জীভূত ক্ষোভ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাজপথে এটা বিক্ষোভে এটা ফেটে পড়তে পারে এবং এই সরকারকে কান ধরে পদত্যাগে আমরা বাধ্য করব। এবার জনগণ বিজয়ী হবে, মানুষ বিজয়ী হবে, মানুষ এবার লড়বে, মানুষ এবার বিজয়ী হয়ে তারপরে আমরা ঘরে ফিরবো। সেই লড়াইয়ে সবাই আপনারা আমাদের সাথে রাজপথে যুক্ত হবেন। এবার আমরা সেই সংগ্রামে বিজয়ী হয়ে এবার আমরা আমাদের অঙ্গীকার রক্ষা করব। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আজকের সমাবেশ আমরা।